মাঝে মাঝে জীবনে কিছু জায়গায় কিন্তু বোকা সেজে থাকতে হয়, সব জায়গায় বুদ্ধিমান হওয়া কিন্তু নিরাপদ নয়। এমন কিছু মানুষ আছে যারা যোগ্যতার থেকে অনেক কম জানে কিন্তু অনেক বেশি কথা বলে। এদের সামনে আপনি যত যুক্তি দেখাবেন আপনার সম্মানটা কিন্তু ততই কমবে, কারণ এরা সত্য বোঝে না, এরা জেতার আনন্দে মেতে থাকে। তাই এদের সামনে আমাদেরকে বোকা সেজে থাকতে হয়। এই বোকা সাজাটাও কিন্তু একটা স্মার্ট। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আমার কাছে ছুটির দিন মানে আমার হাজব্যান্ডের হৃদয়ের জন্য একটু ভালো ভালো রান্না করা, আর ভালো রান্না বলতে আমাদের খিচুড়ি রান্না করা। খিচুড়িটা কিন্তু ওর এত পছন্দ আর আমারও অনেক পছন্দ। তো এই শুক্রবারে ও কিন্তু ঢাকা থেকে আগের দিন রাতেই চলে এসেছিলো, আর যেহেতু ওর খিচুড়ি পছন্দ তো আজকে আর মাংস করব না, খিচুড়ির সঙ্গে অন্য একটা আইটেম করব যেগুলো অনেক বেশি মুখরোচক। তো আমি কিভাবে খিচুড়িটা রান্না করলাম আর কি কি করলাম, কোন কোন আইটেম, সেটা যদি আপনারা দেখতে চান তাহলে জানতে চান পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আসলে প্রথমেই খিচুড়ি করার জন্য এখানে মসুর ডাল নিয়েছি আর এখানে বাসমতি চাল নিয়েছি। এটা আমি কিন্তু একটু ফ্রাই করে নিই সব মশলা দিয়ে কড়াইতে একটু ফ্রাই করার পরে আমি এটা রাইস কুকারে দিয়ে দিই, কারণ যদি এই চাল ডাল আর মশলা দিয়ে একটু ফ্রাই করা হয় তাহলে কিন্তু এত ঝুরঝুরা হয় আর মজা হয়। তো আমি রাইস কুকারে দিয়ে দিয়ে এবার আমি ভেবেছি একটু বেগুন ভাজা করব। আজকে অন্যরকম আইটেম যেহেতু, তো বেগুন ভাজার জন্য আমি বেগুনগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। আর কাটার পর এখানে হলুদ, লবণ আর চিলি ফ্লেক্স এটা ব্যবহার করেছি আজকে। আর করতেছি ইলিশ ভাজা। যদি বেগুন ভাজা আর ইলিশ ভাজা থাকে খিচুড়ির সঙ্গে আর কিছু কি লাগে? তারপরেও আমি আর একটা জিনিসও করেছি, সেটা হচ্ছে পরেই দেখতে পারবেন। তো বেগুনগুলোকে খুব সুন্দর করে যখন হলুদ গায়ে হলুদের মতো মাখিয়ে নিয়েছি, তারপরেই তেলের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে এটাকে খুব সুন্দর করে ভাজা করেছি। আমার একটু মুচমুচে টাইপের বেগুন ভাজাটা বেশি পছন্দ, তো আমার বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছেন কি দারুণ হয়েছে। আর এরপর আমি ইলিশ মাছগুলোকে সুন্দর করে ভাজা করে নিব। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভাজা ভাজা করে উপরে দিয়ে দিব, যাতে খাইতে অনেক ভালো লাগে। তো আমি লাস্ট যেটা করেছিলাম সেটা হচ্ছে শুকনা মরিচ পেঁয়াজের একটা ভর্তা। এটা কিন্তু খিচুড়ির সাথে একদম জমে যায়, অন্য কিছু না থাকলেও। আর মাশাআল্লাহ খিচুড়িটা দেখতে পারছেন এত সুন্দর হয়েছে। তো আমি আমার জামাইকে সব কিছু উঠাই দিচ্ছিলাম, খিচুড়ি, ইলিশ ভাজি, বেগুন ভাজি, ঝালের একটা ভর্তা, সব কিছু দেওয়ার পর তাকে দেওয়ার পর আমি আবার একটু ছবি টবি ঢং টং করার জন্য একটু প্লেটটা সাজিয়ে নিয়েছি, দেখতে পারছেন সুন্দর করে। আর এক এক করে আমি পরিবেশন করে ফেলছি। হয় কি, আমার এই ঢং টং করার জন্য হৃদয় অর্ধেক খাওয়ার শেষ হয়ে যায়, অর্ধেক বলতে পুরোটাই শেষ হয়ে যায়। তো আমি লাস্ট এই তো খাওয়া শুরু করেছি। আর আমি বাই the way আমি কিন্তু ডায়েট করি, খাই না। যেদিন হৃদয় বাসায় থাকে, মানে ঢাকা থেকে আসে, ওর সঙ্গে শুধু শুক্রবারের দিনটাই আমি ওর সঙ্গে খাই, আর বাকি দিনগুলোতে খাই না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।